হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমি তো অনেকই ভালো থাকবো আজকে, কেননা আমার বোন এসে গেছে বাসাতে। I mean বাসাতে কি মানে ও ফিরায় এসেছে। আর আমাদের এটা নিয়ম নীতি যে ফিরায় এসে বাবার বাসাতে আড়াই দিন থাকতে হয়, তারপর তো নিজের হাজবেন্ডের বাসাতে চলে যাবে। আর তারপর থেকে ও চলে এসেছে ওর হাজবেন্ডকে নিয়ে, তারপর ওদেরকে আমরা সবাই মিলে আশীর্বাদটা দিয়ে দিলাম। আর কি, আমার বোন ময়না ওর শাড়ি পরা দেখে আমার তো অনেকই হাসি এসেছিল। মানে ও বলেছিল যে বর্দি আমি তো শাড়ি পরতে পারি না। আমি বললাম যে ঠিক আছে, আস্তে আস্তে এমনি শিখে যাবি। তো কোনো রকম আর কি শাড়িটা একটু ট্রাই করলো আর পরে এসে গেছে। এসে বললো যে বর্দি দেখ আমার শাড়ি পরাটা হয়নি। আমি বলছি যে ঠিক আছে হয়েছে তো। তারপর কি ওরা মানে ওদের আশীর্বাদটা দেওয়া হয়ে গেল। আর তারপর ওরা মিলে মাকে প্রণাম করে নিয়ে নিল। তারপর কি যেন নিয়ম নীতি, মিষ্টি পান সুপারি আর কাপড় এইসব আর কি দিতে হয় শাশুড়িকে। তো তাই আমার ছোটো বোনের জামাই আমার মাকে প্রণাম করে এইসব দিয়ে দিল। তারপর কি ওরা মিষ্টি এনেছে আর অনেক কিছু এনেছে। আমি মা আমার বোন সবাই মিলে মানে মিষ্টিগুলো খুললাম, খুলে দেখলাম যে অনেকই ভালো ভালো মিষ্টি ছিল। আর আমার তো মিষ্টি অনেকই ভালো লাগে, আমার সত্যি বলছি আমার মিষ্টি খেতে অনেকই ভালো লাগে। তো তাই এদিকে সব কিছু রেডি করে নিলাম, মিষ্টির প্লেটগুলো রেডি করে বললাম দেবীকে যে তুই নিয়ে যা। আর এদিকে মিষ্টি তো নিয়ে গেলো। তারপর আমি চাটা রেডি করে ওকে দিয়ে দিলাম। আবার আমার আবার বললাম যে তুই আবার নিয়ে যা। ও মানে রাগে আর কি কি করছে, বলছে যে তুই বারবার খালি আমাকে বলছিস যে নিয়ে যা নিয়ে যা, আমি কখন কি ওদের সঙ্গে গল্প করবো না। আমি বলেছি যে ঠিক আছে তো এই তো শেষ, তারপর তো আমার রান্না টান্না করতে হবে। তো এই সব বলে ওকে দিয়ে দিলাম। আর তারপর তো ওদেরকে খাওয়াইয়ে, আর ও মানে আমার বোন ময়না ও মানে ওর স্বামীকে নিয়ে একটু রিলস টিলস বানালো, তারপর একটু ভিডিও শুটও করে নিল। আর ও মানে ভিডিও করতে অনেকই ভালোবাসে। তারপর মনাকে বললাম যে তুই একটু ফ্রেশ ট্রেশ হয়ে যা, তারপর তুই যা ইচ্ছা তুই রিলস বানাবি। তারপর কি মোবাইল দিয়ে দিল। আর তারপর থেকে ওরা জামাই স্নান করার জন্য রেডি হয়ে গেলেন। আর যা মানে যে যে আছে জামাই সবকে নিয়ে এদিকে ঝুলা দেখো অনেকে লজ্জা পাচ্ছিল। তারপর কি আমার স্বামীও এসে যাবেন আর সবাইকে একসাথে জামাই স্নান হবে করানো। আর তোমার তো সবাই জানো আমাদের বাঙালিদের এরকম নিয়ম, তো জামাই স্নান তো নিশ্চয়ই করাতে লাগে। তো তাই সবাই এসে গেলেন জামাই স্নানের জন্য রেডি হয়ে গেলেন। এই দেখো ওরা আস্তে আস্তে বেরিয়ে পড়লেন। আর জামাই তো অনেকই ছিল, তো সবাই আসতে পারেননি, আর এর জন্য তিনজনকে পেলাম আর তিনজনকে স্নান করালাম। আমি না, আমার বোন করাবে, আর যারা যারা আছে তারা করাবে।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তারপর তো সব অনেকে মাস্তি হয়েছে আর অনেকে খুশি লাগছে। আর তারপর চলে এলাম রান্না করে, এসে দেখলাম যে এদিকে আমার মা আর আমার শাশুড়ি মা মিলে আমার বোন মিলে সবাই মিলে মানে ওদের জন্য তাল রেডি করে দিলেন। আমার ওদেরকে কোনো খাওয়াতে হবে তো তাই এদিকে দেবী সবকিছু রেডি করলো, এদিকে জামাইয়ের তাল দেবী সাজানো স্টার্ট করে নিল। তো দেখো তোমরা সবাই ভিডিওটি পুরোভাবে আর বলবে ভিডিওটি কিরকম হয়েছে। তো ওদেরকে এখন খাওয়াটা দেওয়া হবে আর ওরা সবাই খেয়ে নেবে। আর এদিকে আমার দেবী তো সকাল থেকে অনেকই পরিশ্রম করছে দেবী, তো তাই এদিকে দেখো খুব সুন্দর তালটা সাজিয়ে দিয়েছে দেবী।
তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তো ওদের তো খাওয়া দাওয়াটা হয়ে গেল, তারপর তো আমরা খেয়ে নেবো চটপট করে। আর আজকের জন্য এতটুকু রয়ে গেলো। আর তোমরা সবাই বলবে ভিডিওটি কীরকম হয়েছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে নেবে। আর আমার বোনকে আর আমার বোনের জামাইকে আশীর্বাদ করবে, ওরা যেন সবসময় হাসি খুশি থাকে। তো আজকের জন্য টাটা গাইস।